বিদায় শব্দটির মাঝে হৃদয়ের ব্যাকুলতা ফুটে ওঠে, ফুটে ওঠে মনের আকুতি। বুকের ভেতরটা কেন জানি নাড়া দিয়ে ওঠে। মনে হচ্ছে ভালোবাসার মানুষগুলো দূরে সরে যাচ্ছে। আজ এরকমই কষ্ট হচ্ছে, কারণ আজকে আমাদের বিদ্যালয়ে বিদায় অনুষ্ঠান। উপস্থিত আজকের এই ফাংশনের সভাপতি, প্রধান শিক্ষক, চিফ গেস্ট, সকল শিক্ষক শিক্ষিকা মণ্ডলী, অভিভাবকবৃন্দ এবং মঞ্চের সামনে বসা ছোট ও বড় ভাই বোনেরা, সকলের প্রতি সালাম, আসসালামু আলাইকুম। প্রিয় বিদায়ী ভাই ও আপুরা, বিদায় কথাটা ছোট হলেও তা আজ পাথরের মতো ভারী মনে হচ্ছে। যদিও এটা ক্ষণিকের বিদায়, তবুও মন মানতেছে না আপনাদেরকে ছাড়তে। আপনারা বিপদের সময় ছায়া হয়ে আমাদের পাশে থেকে সাহায্য করতেন, ভুল পথে হাঁটলে সহজভাবে বুঝিয়ে দিতেন, কিছু না বুঝলে সুন্দর করে বোঝাতেন। আপনারা চলে গেলে কে এরকম করে বিপদে পাশে থাকবে, কে আমাদের শাসন করবে? তবুও আপনাদের সুন্দর ভবিষ্যতের জন্য বিদায় দিতে হচ্ছে। আপনারা ভালো মানুষ, আর ভালো মানুষরা কখনো ঠেকে না। দোয়া করি আল্লাহ তাআলা যেন আপনাদের সকল মনের ইচ্ছাগুলো পূরণ করে দেন। আমাদের জন্য দোয়া করবেন যেন আপনাদের মতো ভালো মানুষ হয়ে দেশ ও দশের সেবা করতে পারি। সকলের সুস্বাস্থ্য কামনা করে বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।